সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে আজকে সানডে সকালে ওয়ান্ডারিং শুক্লার পরিবারে শুক্লার সাথে তোমরা সবাই। তো আমার সোমবার দিন বার্থডে, মানে সেভেন্টিন জুন। আজকে সানডেতে হাজবেন্ড ঘরে রয়েছে, তাই জন্য আমি আজকে ডিম পরোটা বানিয়ে নিচ্ছি আর ওয়েট করছি ও কখন আসবে বাড়িতে। ব্যাস চলে এসে ওর বাজার আসা মানে তো হল্লা চলে এলো বাড়িতে। তো সারাদিনই দৌড়ে দৌড়ে সমস্ত বাজারগুলো এনে দেয়। তো চিকেন নিয়ে এসেছে, খুব কমই চিকেন এনেছে, হাফ কেজি। এখন খাবার মতো মানুষজন ঘরে নেই, তো অল্প অল্প করেই মাছটা সব এনেছে। এই যে সমুদ্রের একরকম মোল্লা এনেছে, আলু দিয়ে চচ্চড়ি দিয়ে করলে এটা ভীষণ টেস্ট হয় আর ও খুব ভালোভাবে পছন্দ করে। তো এর আগে এনেছিল, সেটা দিইনি, কুকুরকে দিয়ে দিয়েছিলাম, কারণ কুকুরের মাছে শর্ট পড়ে গেছিলো। এনেছে একদম টাটকা রুই মাছের ডিম, চিংড়ি মাছ এনেছে, দেখছি খুলে খুলে কি মাছ, বাটা মাছ এনেছে। আমাদের ঠিক যতটুকু দরকার ততটুকুই মাছও নিয়ে এসেছে। দু তিন দিন প্রায় সব হয়ে যাবে, জ্যান্ত মাছ কিনে এনেছে। তারপরে আরও কিছু একটা এনেছে, ও কাতলা মাছ। এই আস্তে আস্তে করে বের করছি। তারপরে দাসকে খেতে দিয়ে দিয়েছি ডিম পরোটার সাথে একটু পেঁয়াজ, শসা আর একটু সস দিয়ে। তারপরে বসিয়ে দিয়েছি পেঁপে আর আলু দিয়ে মানে মাংসটা রান্না করছি, খুব হালকা পাতলা ঝোল, কারণ খুব রিচ করে খাওয়াটা ঠিক না। গরমটা খুব চরমে পড়েছে জানো তো, এত অসহ্য গরম চিন্তার বাইরে। আর বললাম না যে সমুদ্রের মোল্লা মাছটা আলু দিয়ে চচ্চড়ি করব, সেটা করে নিয়েছি। এটা কিন্তু বেশ ভালো লাগে জানো তো, তোমরা এই মাছটা এনে একবার ট্রাই করতে পারো। দাঁড়াও একবার শর্টে আমি রেসিপিটা দেবো। আর এখানে দেখো মাংস হয়ে এসেছে প্রায়, তো মাংসটাও নামিয়ে নেব। এবার মাংস ভাবছি যে আর একটু শুকিয়ে নেবো নাকি, কারণ কি বলতো বেশি ঝোল ঝোল রাখতে চাচ্ছি না, হালকা পাতলাভাবে একটা ঝোল হলেই হবে, সেইভাবে করে নিতে চাইছি। তারপরেই আমি ভাত বসিয়ে দিয়েছি, এরকম করে একটা একটা করে তরকারি করে নিচ্ছি জানো তো। এই দেখো মাংসটা হয়ে গেছে, সেটাকেও নামিয়ে দিয়েছি। দুপুর এখন দেড়টা হয়ে গেছে, আজকে দেরি হয়ে গেছে। মাছের ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি, এটা শর্টে দেওয়া থাকবে দেখো। আমের চাটনি করেছি, তারপরে ওই মাছের চচ্চড়ি করেছি। দাস আজকে সারাদিন আমার হাতে হাতে সব কাজ করেছে জানো, মানে এত কাজ রোববার দিন থাকে, খাবার পরেই দেখছি কলিং বেল বাজছে না কিছু এসছে। তো মাইগ্ল্যামের একটা লিপস্টিক অর্ডার করেছিলাম, সে লিপস্টিকটা চলে এসছে। লিপস্টিকটা খুব সুন্দর জানো, কালারটা এত ভালো এসেছে। দাঁড়াও তোমাদের হাতে নিয়ে দেখাবো কালারটা কীরকম এসেছে। তো একজন বলেছে আমাকে ব্র্যান্ডেড কোম্পানিরই লিপস্টিক লাগাতে, তাই জন্য আমি এটা কিনেছি। এ দেখো সুন্দর না এই কালারটা, দাঁড়াও তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখো কালারটা, আমি এই কালারটা খুব পছন্দ করি। তো বিকেলবেলা হয়ে গেছে, তো দাস তো অবশ্যই ছাড়তে যাবে। দেখছো একটু একটু মেঘ মেঘ লাগছে না আকাশটা, এই সত্যিকারে বিশ্বাস করো, জানি না তোমরা কোথা থেকে কি আমার ভিডিওটা দেখো, আমার খুব শরীর খারাপ, আর পারছি না, এতটা গরম যেন আমি আর সহ্য করতে পারছি না। ওই যে দাস গাড়ি নিয়ে বেরোচ্ছে, আমি বেয়ানার গ্রাউন্ডে যাব। তো ওখান থেকে বেয়ানার গ্রাউন্ড থেকেই চলে গেলাম হচ্ছে মেলায়। মেলাটা একদমই বেয়ানার গ্রাউন্ডের সামনে, তাই ভাবলাম ওখানে হাঁটবো, চলো এখান থেকে ঘুরে আসি। তো এগুলো টেরিকোটার কাজ এখানে উঠেছে, তোমরা গেলে কিনতে পারো। ছ থেকে সাতশো টাকা চাচ্ছে এক একটা মূর্তি। বিভিন্ন স্টলে সেজে উঠেছে। এর আগের দিন দেখাচ্ছিলাম যে স্টলগুলো বসেছে প্রথম, তখন ঠাকুরও আসেনি, তখন তো তোমাদের ব্লগটা দিয়েছিলাম আগে। কি ভালো যে লাগছে জানো, দুই বান্ধবী মিলে ঘুরছি। কণিকাকে খুব মিস করছিলাম, কারণ ও থাকে, ও থাকছে না, সেটাকেই খুব মিস করছিলাম। পাপড়ি চাট খুব দামে জিনিস এরা কিন্তু রেখেছে জানো, কুড়ি টাকার আইসক্রিমগুলো এখানে চল্লিশ টাকা, প্রায় ডবল। এটা নিয়ন্ত্রণে আনা খুব দরকার। তো ঠাকুর পুজো করে নিয়েছি, তারপরে একটু প্রসাদ খেয়ে নিয়েছি, মাথায় একটু তিলক দিয়ে নিয়েছি, তারপরে আমরা ঘুরে ঘুরে মেলা দেখছি। এই যে দেখছো না এই ডিশগুলো দুটো আমি কিনেছি, সে বাচ্চা বুদ্ধি তো আর যায় না, যা দেখি কিনতে ইচ্ছা করে আমার। তারপরে আমি দুটো কানের দুল কিনেছি, তারপরে বাদাম মধুমিতা কিনে দিয়েছে, সে বাচ্চাদের মতো বাদাম। এর আগের দিন আমি ওকে বাদাম খাইয়েছি, ও আমাকে আবার বাদাম কিনে দিয়েছে, ও একটা গলার হার কিনেছে। তারপরে দেখছি কত নাগরদোলনা এসেছে, ঘুরে ঘুরে সব দেখছি। দেখো ড্রাগন নাগরদোলনা, সবাই চড়ছে, ফুচকাওয়ালা ফুচকা বিক্রি করছে, কিন্তু আমি তো খুব খেতে লোভী, ফুচকা দেখলে পরে কিন্তু এখন আর খাওয়া যাবে না। তো দেখছি কত রকম নাগরদোলনা আছে, কারণ গরম পড়ে গেছে, এগুলোতে অ্যাভয়েড করা সবারই দরকার। আজ অনেক বড় সড়ো বিপদ থেকে রক্ষা হয়ে গেছে। দেখতে পাচ্ছ দু টুকরায় ভাগ হয়ে গেছে নাগরদোলনাটা। ভাগ্য বলো সরুর ক্ষেত্রেই এটা দুভাগে ভাগ হয়েছে, নাহলে বড় সড়ো অ্যাক্সিডেন্ট হতো। তোমরা শোনো।
হতে বেঁচে গেল, কারো কিছু হয়নি অবশ্য, ঠিক আছে সবাই।
ট্রেনটা দুভাগে ভাগ হয়ে গেল জানো তো, উপরে যে চড়ছিল ডাইনোসরটা।
একটা অ্যাকচুয়ালি একটা পার্ট খুলে গেল, খুলে কিছু হয়নি, বাচ্চা দুটো কিছু হয়নি,
তো যারা আসবে খুব সাবধানে উঠবে এগুলোতে।
হতেই পারতো একটা কিছু বড় বিপদ।
তো পার্লার গিয়ে মেলায় গিয়ে হেঁটে বাড়ি এসেছি। মেলায় যাওয়াতে যারা খড়গপুর থেকে দেখছো, কাল যারা ব্লগটা সকালে আমি তাড়াতাড়ি পোস্ট করব। ওখানে সে টয় ট্রেনের মতো গাড়িটা রয়েছে না, ডাইনোসর বলছে ওরা, সেই গাড়িটা আজকে কত বাচ্চা বসেছে ওখানে, এক নম্বরে যেখানে বসেছে তারা খুব সাবধান হয়ে যাবে আমার ব্লগটা পাওয়ার পরে।
যেই না গাড়িটা স্টার্ট করেছে, গাড়ি দুটো অর্ধেক ভাগ হয়ে গেছে। প্রথমে স্টার্ট করলে তো অতটা জোরে হয় না, না যদি জোরে থাকতো আজকে অনেক বাচ্চা কাচ্চা ওখানে ইনজিওর হতো। তো খুব সাবধানে তোমরা থাকবে। আমরা তো খুব অবাক, ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি, বলেও দিলাম তোমাদের, খুব সাবধানে থাকার চেষ্টা করবে। হ্যাঁ, কালকে আমার বার্থডে, তো উইশ করো যেমন আমি ছিলাম সারা জীবন যেন আমি এইভাবেই থাকতে পারি, কারোর জন্য যেন আমার জীবনে কোনো পরিবর্তন না আসে। তো ব্লগটা কাল আমার বার্থডে, কাল আমার ব্লগটা পাবে তোমরা, তো সবাই হ্যাপি বার্থডে উইশ করো। তো খুব গরম পাচ্ছি না, গরমের জ্বালায় খুব অসুবিধায় পড়ে যাচ্ছি। তো কি জানি বুধবার থেকে বৃষ্টি আসবে বলছে, জিম টিম সব বন্ধ করে ঘরে বসে আছি। তো বৃষ্টি যদি না হয় কিছু তো করার নেই, ইচ্ছা করে আনা যাবে না। তো শুভরাত্রি, সবাই ভালো থাকবে।